একদিন আমার
মামলা কর। এটা শেষ করিয়ে দাও। হ্যাঁ,
ও বিয়ে হওয়ার সাত মিনিট দিন, সাত মিনিট।
আমার মাইয়ের জীবনটা নষ্ট করলি কে?
সাথে থাকা চলাফেরা না থাকলে যে ফয়সালা দিতে হয় বা সে আমার জন্য যে থাকবে, এটা আমি বুঝতে পারি নাই ভাই। এটা
শাকিল হাওলাদার
শাকিলের লাগে আপনার সম্পর্কটা কি বলেন?
সে আমার হাজবেন্ড। এই পাঁচ বছর হয়েছে আমার বিয়ের বয়স, কিন্তু এই ছয় মাস সংসার করছি তার সাথে। ওর ফ্যামিলি ভাবে আবার বিয়ে করছে, ফ্যামিলি ভাবে ওর ফ্যামিলি পছন্দ করছে, ও পছন্দ করছে, ও তখন বেঁধে হয়ে গেছে। মনি ওর বাবা বাবার আগে ও ফোন দেয় আগে আমারে, মনি কবে ক তোমরা কও কবে আমাকে সরা কাবিন হইবে। আমাকে মাই বলছে আমার দুলাভাই থাক সাগরে, বলছে যে আমার দুলাভাই এক দুলাভাই বাসাইবে না, হে এখনই বিয়ে হরবে, আমরা এখনই আমু। তারপর পরের দিন আমার দুলাভাই আসে না, তারপরে এই মামাক বাড়ি বইয়া আমার সরা কাবিন হয়েছে।
আচ্ছা, ও দাবি করতে আছে ছয় ঘন্টাও ছিল না, আপনি ছয় মাস দাবি করছেন, কিন্তু এটা প্রমাণ করবেন কেমন?
তারপর হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠান, হ্যাঁ না ছয় মাস ছিল তাদের ওদিকে আমি যে সংসার করছি আমার শ্বশুর বাড়ি, ওখানে মানুষ তো আমার দেখছে, দেখছে না সংসার করছি, তারা তো বলবে সে না শিকার যায়, তারা তো বলবে, তারা তো মিথ্যে কথা বলবে না।
আচ্ছা, এই
হ্যাঁ আমার স্বামীও ছিল, তার সাথে একসাথে ছিল, তখন সে ডাকা ছিল না, আমি আসার পর তারপর ডাকা গেছে।
একসাথে থাকতেন,
কতদিন ছিলেন আপনার একসাথে?
একসাথে ছিলাম এই ছয় মাস, ছয় সাত মাস হয়েছে।
শারীরিক সম্পর্ক হয়েছে মানে?
হ্যাঁ সব হয়েছে। এখন তখন বলে যে আমার বিয়ে করছে, তখন এই একদিন ছিল, তারপর তার সাথে আমার কোনো ওই বলে, সে তো বলছি কি হয় নাই কিছু, সে নাকি রাজি ছিল না বিয়েতে, সেই আগে রাজি ছিল, সে তখন আগে আমাক বাড়ি আমাক বাড়ি বিয়ে হয় না, হ্যাঁ আগে আমারে দেখতে হয়।
আচ্ছা, শাশুড়ি আপনার সব জানে বিষয়টা?
হুম হ্যাঁ আমার শাশুড়ি জানে, শ্বশুর জানে, তাদের যত আত্মীয় স্বজন সবাই জানে, তার মামুরাও জানে, তার মামুরাও এইসব করছে, আমাকে বিয়ে টিয়ে দিয়েছে এই করছে, তার মামুরাও ছিল তাদের সাথে।
ভাই ছয় মাস ছিল।
পড়াইয়া মানে ই পড়াইয়া মেয়ে মানে তাদের পছন্দ অনু তারা পছন্দ হয়েছে কইয়া তারা নাক ফুল না কি ই করছে, হাতের আংটি।
হুম হুম
কিন্তু যখন আমাদের দুপুরবেলা আমাদের বিবাহ হয়, আমার জোর করাইয়া জোর জবরদস্তি করাইয়া আমার মায়ের সহযোগিতায় তখন ওর মামা বাড়ি বসে আমার ওর ওর মামা বাড়ি বসে তখন আমার সাথে জোর জবরদস্তি হুমকি বাবদ আমাকে বিবাহ করানো হয়। তারপর এক পর্যায়ে আমি হুমকিটা আসে, মানে আমি একটু না বলার কারণে আমার আব্বু আম্মু যখন এইরকম ই করছে তারা আমার জন্য সিলেক্ট করে রাখছে।
তো হুমকি টাইপের
তারপর আমার এক মামা ছিল, সিলেক্ট করে রাখার পর আমি না বলার কারণে আমার খুব হুমকি ধমকি এবং হুমকিটা আসার কারণ তখন ওই ফোন আসিল, আমি দেখতে যাওয়ার পর তখন ফোনটা হাতে নেওয়ার পরে ফোনে মানে আজে বাজে কল, তারপরে কল রেকর্ড এগুলো আসার পরে আমি ওই দিন ওই দিনই বিকাল বেলায় আমাদের সাথে ঝগড়া লাগিয়ে গেছে।
এই
আহ ঝগড়া লাখার
হ্যাঁ ফেস না না ফেস দিও না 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 ওর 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 পাওয়ার কাছে হ্যাঁ, তুমি পাশাপাশি
ঝগড়া লাগার এক পর্যায়ে ওই দিনই আমাদের সাথে আমি চলে যাই, কিন্তু আমাদের সাথে কোনো থাকা, আমাদের সাথে কোনো সংসার করা, আমাদের সাথে কোনো কিছুই হয় নাই। কিন্তু আমাদের ওই যে বিবাহ সিস্টেমটা আমার আব্বু আম্মুর সহযোগিতায় আর মামা বাড়ি বসিয়া আমার জোরপূর্বক ভাবে করানো হয়েছিল, কিন্তু আমাদের সাথে কোনো ই করা মানে কোনো চলাফেরা ওঠা বসা এরকম কিছু হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, ও ও- ও দাবি করতেছে যে তোমার সাথে প্রায় ছয় মাস সংসার করছে, এটা কেমন?
জি না, আমার আমার সাথে ছয় মাস না, আমার সাথে ছয় ঘন্টাও সংসার করে নাই।
ছয় মাস না, আমি ছয় মাস তাদের বাড়িতে ছিলাম, এটা তো মিথ্যে না।
আমার সাথে ছয় মাস তো দূরের কথা, আমার সাথে আমার সাথে ছয়
তাদের আশেপাশে মানুষ আছে, তারা তো বলবে, ও না হে মিথ্যে বলে, তারা তো মিথ্যে বলবে না।
আচ্ছা, ছয় মাস কি ছিল তোমার
আমার
আমি তো
বাড়িতে?
আমার সাথে ছয় ঘন্টাও ছিল না।
ছয় সাত মাসের সংসার আমার।
ঢাকা থাকতাম, কাজের জন্য ঢাকা যাই, আমি এখনো ঢাকাও থাকি, বাড়িও থাকি।
মিথ্যে কথা বললেন না কথা। এই মেয়ে বিবাহ করার পর কি আপনি বাড়িতে ছিলেন না ঢাকা ছিলেন?
না, এমএ মানে বিবাহ হওয়ার ওই ঝামেলার পর থেকেই তো আমি ঢাকা চলে গেছি, আমি কাজ বাজ করতাম ওইখানে।
আচ্ছা, তাই এই এই মেয়ের সমস্যাটা মানে এই যে কাবিন টাবিন যাই হোক বিয়ে তো কর, ওই সব ঠিক আছে তো বিবাহ করছো নাকি?
কিন্তু তার সাথে চলাফেরা না করলে, ওঠা বসা না করলে সে যে আমার জন্য থাকবে এরকম দুই বছর বা এক বছর আমি বুঝতে পারিনি।
ভাই সব মামলা তো চলে।
হ্যাঁ, মামলা চলে, কিন্তু আমাদের চলাফেরা হয় নাই।
আচ্ছা, এই মামলায় কি আপনারা কি কোর্টে যান? মামলায় কি কোর্ট পর্যন্ত আপনারা পৌঁছান?
হ্যাঁ, মামলা আমি হাজিরে দিই, আমি কোর্ট মান্য করি, আমি কোর্ট মান্য করি, কিন্তু মামলা হয়েছে আমার নামে, মামলা আমি হাজিরে দিই, কিন্তু আমাদের মাঝে চলাফেরা, ভালো সম্পর্ক, ওঠা বসা, একসাথে থাকা, সংসার করা, শারীরিক কোনো সম্পর্ক হয় নাই, একসাথে থাকা চলাফেরা এমনও হয় নাই।
তো তো সবই শারীরিক সম্পর্ক।
আচ্ছা, তাহলে এই মেয়েটার একটা ফয়সালা দিয়ে তো আপনি বিবাহ করবেন পরবর্তী, এখন যে বিবাহটা।
কিন্তু।